ও, এটাতে আবার সাউন্ডও আছে না?
সাউন্ড আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিজে নিজে মুভ করবে না? ও, এই যে পানি পানি টানতেছে, আর এদিক দিয়ে পানি পড়তেছে, গ্লাসের পানি কমে যাচ্ছে।
দেখেন দেখেন দেখেন,
হ্যাঁ হ্যাঁ, নামাই দেন, পাইপ নামাই দেন। হ্যাঁ, ও গ্লাসের পানি একেবারে শেষ।
একেবারে শেষ, সবগুলো টেনে ফেলছে। ভলিউম সিস্টেমে।
ও খুলবে আবার এখানে ফুল করবে। হ্যাঁ,
এটা তার আছে আপনার লম্বা হচ্ছে 80 ফুট, 80 ফুট লম্বা তার,
80 ফিট। আচ্ছা,
এরকম 3 পিস আছে।
ওয়াও, ওকে ওকে,
এটা লম্বা হচ্ছে আপনার 100 ফুট, ফুটও আছে মিটার আছে, এদিকে হচ্ছে ফুট এক পাশে, আর এটি এদিকে হচ্ছে মিটার।
এটা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেন্টিমিটার। হ্যাঁ,
এটা বটা যাবে, আবার বটা যাবে।
হুম, জি,
আর এটা হচ্ছে অন অফ সুইচ। এটা তো আপনার, এটা 2000 ওয়াট, আপনি 1000 ওয়াট ইউজ করতে পারবেন, 2000 ওয়াট ইউজ করতে পারবেন দুটো।
হুম হুম,
এটার দাম হচ্ছে 1000 টাকা, আর বড়টা হচ্ছে 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এ দেখেন সবগুলো স্পেয়ার মাল, বালতিগুলো দেখেন ব্যবহার হয়েছে একেবারে স্পেয়ার মাল।
না না, জি জি,
এগুলো উঠাইলে আপনার ফুলটা কালারটা স্টিল কালার চলে আসবে।
স্টিল কালার আসবে। হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে 3500 টাকা। এখানে একটা গিয়ে আছে,
এটা কি?
এ ওয়াশ টোয়াশ করার জন্য আর কি। এটার দাম রাখতেছি 2500 টাকা।
জি,
এখানে যে যার যেটা প্রয়োজন হয় 4000 টাকা, মাত্র 4000 টাকা।
হ্যাঁ,
এগুলো একেবারে ইনটেক বাচ্চাদের, ওগুলো 500 টাকা পিস।
জি, হুম,
তারপরে এখানে চুস্টার আছে, এগুলো 500 টাকা, 500 করে এক পিস, এক পিস 500 টাকা।
500।
হায়ার ব্র্যান্ডের, এটা 2000 ওয়াট, এটা তাও 1000 ওয়াট ইউজ করতে পারবে, 2000 ওয়াট ইউজ করতে পারবে।
এটা তো, হ্যাঁ জি, হুম হুম হুম,
এটার দাম রাখতেছি আমরা 2000 টাকা অনলি, 2000 জন্য না।
আচ্ছা আচ্ছা,
ওয়ালে ফিটিং করার এখানে ক্লাম আছে, এখানে ক্লাম আছে, ওয়ালে থাকবে এভাবে, এখান থেকে তাপটা বের হবে, ঠিক আছে।
এই যে ক্লাম দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এটার দাম রাখতেছি আমরা 6500 টাকা। 9 10 11 12, এটা 12 কয়েলের, 12 কয়েলের এটার দাম রাখতেছি আমরা 6500 টাকা।
জি। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এই দোকানটির নাম হচ্ছে মেসার্স ST enterprise. ঠিকানা হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদাবিরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এসবে থাকা প্রত্যেকটি জিনিসের দাম, মান, ডিটেলস ইত্যাদি ভিডিওতে সংক্ষেপে জানানোর চেষ্টা করেছি। আপনি চাইলে এই সকল মালামাল ওনাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পার্চেস করতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন। চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। আর এই দোকানের ওনার হচ্ছে সুমন ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম লাবলু ভাই, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনার দয়া আল্লাহ ভালো লাগছে। তো আজকে আমরা শীতের অনেকগুলো আইটেম আছে না, যেমন গিজার, তারপর হচ্ছে যে এই যে ইলেকট্রিক কেটলি, তারপর হচ্ছে যে অয়েল, হ্যাঁ অয়েল রুম হিটার।
জি জি জি। তারপর রুম হিটার আছে।
তো তবে শুরুতে ভাইয়া এখানে যেহেতু একটা আনকমন প্রোডাক্ট আছে, এটা দিয়ে আমরা শুরু করব।
এটা আনকমন প্রোডাক্ট বলতে এটা দুইটা বাটি, এটাতে আপনার এদিকে আপনার রান্না করতে পারবে, স্যুপ টুপ ওগুলো ছোটোখাটো কোনো কিছু রান্না করতে পারবে, আর এদিকে চাটা ওগুলো রান্না করতে পারবে।
জি জি জি, হুম হুম হুম,
এটা আরেকটা আনকমন জিনিস হচ্ছে এটা পাইপ আছে, এটা পানিটা আপনাকে ডেলি হাতে ডেলি দিতে হবে না।
জি তাই,
এখানে যে কোনো আপনার এটা পাইপ এটা যে কোনো আপনি পাত্রিতে দিবেন বা গ্লাসে দিবেন, পানিটা অটোমেটিক টেনে নেবে।
হুম হুম, ওখান থেকে টানবে।
এখানে এটা আমি দেখা দিচ্ছি,
জি, বাটনগুলো হচ্ছে টাচ।
এ দেখেন,
ও, এটা নিজে নিজে মুভ করবে না? ও, এই যে পানি পানি টানতেছে, আর এদিক দিয়ে পানি পড়তেছে, গ্লাসের পানি কমে যাচ্ছে।
এ দেখেন, এ দেখেন, এ দেখেন,
হ্যাঁ, নামাই দেন, পাইপ নামাই দেন। হ্যাঁ, ও গ্লাসের পানি একেবারে শেষ।
একেবারে শেষ, সবগুলো টেনে ফেলছে।
<laughs> রাইট।
আপনার যদি এদিকে এদিক থেকে চান এদিকে করতে পারবেন, এদিকে চাইলে এদিকে করতে পারবেন।
হুম হুম, এখানে অপশন আছে না?
এই অপশনটা হচ্ছে এদিকে, এই অপশনটা হচ্ছে এদিকে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। তো এটার মানে রান্নাও করবে আবার চা কফিও করবে।
এটার হ্যাঁ এদিকে আপনার কোনো কিছু স্যুপ টুপ কোনো রান্না করতে পারবে এদিকে, আর এদিকে চাটা ওগুলো দুধ টুধ গরম করতে পারবে।
হুম, জি।
এই হচ্ছে কথা।
তো এটার প্রাইসটা দিচ্ছেন ভাইয়া
এটার প্রাইসটা হচ্ছে 3500 টাকা।
3500।
এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা হচ্ছে ব্ল্যাক।
হুম হুম, ব্ল্যাকে না?
এটা ব্ল্যাক, এটা দুটো সেম রেট।
দেখি, এই যে, ওকে, যার যেটা পছন্দ হয় ভিডিও কলে দেখে বাইরে থেকে নিতে পারবেন 3500 টাকা।
তারপর দুইটা মাল আছে আমার কাছে, আর বেশি নাই। 3500 টাকা।
ওকে,
এবার আসেন শীতের প্রোগ্রাম নিয়ে আসি, যেহেতু সামনে শীতকাল আসতেছে।
জি, এখনই শীতকাল।
জি, এগুলো হচ্ছে অয়েল রুম হিটার।
<laughs> জি
এটা হচ্ছে আপনার কয় কয়েল, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এটা 12 কয়েলের।
জি,
12 কয়েলের এটার দাম রাখতেছি আমরা 6500 টাকা।
6500 ফিক্সড।
6500 টাকা ফিক্সড রেট, এটা Fixed rate.
ওকে,
কিন্তু এখন আরো সামনে আরো বেশি বিক্রি করার কথা, কিন্তু তার দিয়ে দিচ্ছি।
হুম হুম, আপনার কাছে যেহেতু ভাইয়া অনেকগুলো আছে সেজন্য হ্যাঁ কম দামে দিয়ে দেন।
এটা অনেকগুলো আছে আমার কাছে, 10-12টার মতো আছে।
হ্যাঁ,
6500 টাকা 12 কয়েলেরটা।
ওকে,
এটার অপশনটা হচ্ছে, এটা হচ্ছে টাইমার, আর এটা হচ্ছে অন অফ সুইচ।
জি,
এটা তো আপনার, এটা 2000 ওয়াট, আপনার 1000 ওয়াট ইউজ করতে পারবেন, 2000 ওয়াট ইউজ করতে পারবেন, দুটো অপশন আছে এখানে।
হুম হুম, আচ্ছা, ওকে,
আরেকটা হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার 1 2 3 4 5 6 7 8, এটা 8 কয়েলের।
জি, হুম হুম হুম,
8 কয়েলের এটার দাম রাখতেছি আমরা 6000 টাকা।
6000।
6000 টাকা, 8 কয়েল 6000 টাকা, আর 12 কয়েল 6500 টাকা।
হুম হুম, ওকে।
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এখানে দেখা দেন, এখানে অ্যাভেলেবেল আছে,
এই যে অনেকগুলো আছে, অনেকগুলো আছে।
অনেকগুলো আছে।
তারপর আরেকটা রুম হিটার আছে,
এটা রুমিটা না টিভি?
এটা রুম হিটার, অনেকে টিভি মনে করবে কিন্তু টিভি না, এটা রুম হিটার।
ও, আমি পেছন থেকে টিভি মনে করছিলাম।
এটা ওয়ালের জন্য, আবার নিচের জন্য না।
আচ্ছা আচ্ছা,
ওয়ালে ফিটিং করার এখানে ক্লাম আছে, এখানে ক্লাম আছে, ওয়ালে থাকবে এভাবে, এখান থেকে তাপটা বের হবে, ঠিক আছে।
এই যে ক্লাম দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এটার দাম রাখতেছি আমরা 6500 টাকা, তাও সেম 6500 টাকা, 6000 টাকা রাখবো এটা 6000।
6500। ওকে, তারপরে
তারপর রুম হিটার আরও আছে এগুলো, এটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের, এটা 2000 ওয়াট, এটা তাও 1000 ওয়াট ইউজ করতে পারবে, 2000 ওয়াট ইউজ করতে পারবে।
এটা তো, হ্যাঁ জি, হুম হুম হুম,
এটার দাম রাখতেছি আমরা 2000 টাকা, অনলি 2000 টাকা।
ওকে,
আরেকটা আছে রুম হিটার, এটা আরেকটা মডেল, এটা 2000 টাকা।
হুম হুম, 2000। ওকে,
এখানে একটা রাইস কুকার আছে ছোটো,
জি, হ্যাঁ, 3000।
এটার দাম রাখতেছি আমরা 3000 টাকা, 3000 টাকা। তারপরে এখানে দুইটা মাইক আছে, হরর মাইক
এগুলো মেটাল বডি না?
না মেটাল বডি, এটা আপনার মেড ইন কোরিয়া, made in Korea.
আচ্ছা
দুটা মাইক আছে, দুটো একসাথে নিতে হবে কারণ দুটো একটা জোড়া তো সেট।
জি, হুম হুম, এগুলো হচ্ছে মাইক, 3000।
এই দুটোর দাম রাখতেছি 3000 টাকা, মাইক 3000 টাকা।
ওকে,
তারপরে এখানে কিছু গ্রাইন্ডার আছে, অনেক বড়, এটা 7 ইঞ্চি
এটা তো অনেক বড় গ্রাইন্ডার। এটা কত ওয়াটের?
লেখা আছে এখানে, 2200 ওয়াট,
2200 ওয়াট।
10 এম্পিয়ার, 180 mm, 180 mm, 7 ইঞ্চি।
হুম হুম হুম, জি,
চালাতে হবে একটা।
একটু যেহেতু মাল্টিপ্লাগ কাছেই আছে,
এটা তো সকেট আমার, এটা কাটে আমার সকেট লাগাতে হবে এটা।
মানে এটা কেটে ছবি লাগাই দিবেন।
হ্যাঁ, এটা অরিজিনাল যেভাবে আসছে আমরা ওইভাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
এগুলো আমার কাছে প্রায় 4 পিসের মতো আছে, সেম সবগুলো কার্টুন সহকার আছে।
জি, আচ্ছা, সবগুলো এরকম কার্টুন আছে? হ্যাঁ,
এখানে দেখেন,
কার্টুন থাকলে ভালো কি, মানে ভাঙার সম্ভাবনা থাকে না,
এই এগুলো একেবারে এসপিআর পাইছি, একেবারে এসপিআর।
একেবারে স্পেয়ার। হ্যাঁ,
এটা চালাতে পারবো, এটা ঠিক আছে।
আচ্ছা, এটা এটা লাগান। ওয়াও, ওকে ওকে, হুম হুম,
খুব হেভি, খুব হেভি। আপনি একটা দেখেন,
আমি আলগাইতে পারবো না, আমার হাতে সমস্যা আছে, আর তাছাড়া জিনিসটা অনেক ভারী।
কিন্তু অনেক অনেক ওয়েট, জিনিসটা অনেক ওয়েট।
রাইট রাইট রাইট, অনেক ভারী কাজ করার জন্য এটা নিতে পারবেন।
আমি দুই হাতে আলগেছি এটা। জি,
তো এটা এগুলোর প্রাইস ভাইয়া
এটার প্রাইস হচ্ছে 6000 করে এক পিস, 6000 টাকা।
6000।
এরকম কার্টুন সহকারে নিবে।
হুম হুম,
এখানে ফুল সেট আপ আছে, এগুলো দেখা দেন, এখানে ফুল সেট আপ আছে, এখানে ফুল সেট আপ আছে,
হ্যাঁ হ্যাঁ, জি, এখানে হাতল টাতল সব কিছু আছে। জি,
এরকম 4 পিসের মতো আছে।
6000। হ্যাঁ জি, তারপরে এটাতে কি আছে?
এখানে একটা বার্নার আছে, গ্যাসের বার্নার, অটো।
আচ্ছা,
এটা অটো গ্যাসের বার্নার, একেবারে কার্টুন সহকারে আছে স্পেয়ার।
হুম,
এটার দাম রাখতেছি আমরা 3000 টাকা, 3000 টাকা।
3000। ওকে,
আর একটা স্প্রে মেশিন আছে, একটা কীটনাশক।
জি, কীটনাশক স্প্রে না?
জি, এটা আপনার স্প্রেয়ার সব কিছু আছে এখানে।
হুম হুম,
এখানে আপনার গেট বল সব কিছু আছে, আদার পাস সব কিছু আছে।
মানে এটার যাবতীয় সকল পার্টস,
হ্যাঁ, এখানে নজলগুলো দেখেন, এটা হচ্ছে পিতলের নজল। এখানে লোহার কোনো পাস নাই, সবগুলো পিতলের, SS এবং পিতল।
নজলগুলো পিতল, SS এবং পিতল। আচ্ছা,
আর এটা স্টিলের, স্টিলের।
হুম হুম হুম
এটা যার লাগবে আলোচনা করে নিতে পারবে ফোনে।
হুম, এটা একবারে কার্টুন আছে, Indonesia।
Made in Indonesia, Indonesia made in.
আচ্ছা, ওকে।
তারপরে এখানে মাল্টিপ্লাগ আছে, এগুলা হেভি মানের, আপনার বাসা বাড়ি ইন্ডাস্ট্রিয়াল যে কোনো কাজ ইউজ করতে পারবে।
হ্যাঁ, ওইগুলো এভাবে ঘুরাই আবার ইয়া করে ফেলবে না?
হ্যাঁ, এটা রাউন্ড, এটা ভলিউম সিস্টেমে।
ও খুলবে আবার এখানে ফোল্ড করবে। হ্যাঁ,
এটা তার আছে আপনার, লম্বা হচ্ছে 80 ফুট, 80 ফুট লম্বা তার।
80 ফিট। আচ্ছা
এরকম 3 পিস আছে,
জি, তো এগুলোর প্রাইস দিচ্ছেন কত করে?
এগুলো ফোনে যোগাযোগ করে নিতে পারবে। 3 পিস আছে। এগুলো হচ্ছে রাউন্ড, এগুলো রাউন্ড।
3 পিস আছে। হুম হুম,
এটা দুইটা সকেট, আর এটা হচ্ছে 4টা সকেট, আর এটা হচ্ছে ফ্ল্যাট সিস্টেম,
জি, 4টা। হ্যাঁ, হুম হুম হুম, জি, আচ্ছা,
ফ্ল্যাট সিস্টেম। এটা 4টা সকেট, 3 পিস আছে আমার কাছে।
ওকে।
তারপরে এখানে একটা আপনার ওয়াটার ফিল্টার আছে, একেবারে কমপ্লিট সেট, টাঙ্গি সহকারে 220 ভোল্ট 220।
ফিল্টার, হ্যাঁ, হুম হুম, জি,
এটার দাম রাখতেছি আমরা 8000 টাকা, 8000 টাকা।
হুম,
তারপরে এখানে চুস্টার আছে, এগুলো 500 টাকা, 500 করে এক পিস, এক পিস 500 টাকা,
500। পোস্টার বড় আছে, হ্যাঁ, 500 করে।
500 করে এক পিস।
ওকে,
তারপরে এখানে একটা ফুলের বাকেট আছে, চাকা টাকা সহকারে একেবারে কমপ্লিট সেট আছে, এই চাকা সহকারে আছে।
মো বাকেট, এটা একবারে লাইফ গ্যারান্টি।
হ্যাঁ, এটা rubber mat company, rubber mat, rubber mat মানে মেড ইন USA মাল এটা।
হ্যাঁ হ্যাঁ, ফাইবারগুলো খুবই হেভি মানের।
এটা দেখেন, এই এটার দাম রাখতেছি আমরা 4500 টাকা, 4500।
4500। ওকে, তারপর
তারপরে এখানে একটা ডাস্টবিন আছে, এটা 1500 টাকা, 1500।
জি, 1500। এটার ভেতরে বালতি আছে?
বালতি আছে।
আচ্ছা,
তারপরে এখানে একটা ওয়েট মেশিন আছে, এটা আপনার ক্যাপাসিটি হচ্ছে 180 কেজি হাইয়েস্ট।
ওয়েট স্কেল, হ্যাঁ, জি,
এটার দাম রাখতেছি 1500 টাকা, 1500।
হুম, ওকে,
এখানে হ্যামার ড্রিল আছে, বোরা কোম্পানি হ্যামার ড্রিল, এখানে বিট্রি সব কিছু আছে।
জি,
এটার দাম হচ্ছে 3000 টাকা।
ওকে,
আরেকটা আছে এটা
টয়ো,
টয়ো, এটার দাম 3000 টাকা।
হুম, ওকে।
এখানে একটা গিয়ে আছে,
এটা কি?
এ ওয়াশ টোয়াশ করার জন্য আর কি, এটার দাম রাখতেছি 2500 টাকা, 2500।
2500।
ওকে।
তারপর এগুলো হচ্ছে
Exit light.
Exit light, এগুলো রাত্রে জ্বলবে।
হুম হুম
এখানে কারেন্টের লাইন আছে, ওয়ালে ফিটিং করার ক্লাম আছে, এখানে রাত্রে জ্বলবে এগুলা।
হুম হুম জি।
এটা দুইটা সাইজ আছে, একটা হচ্ছে ছোটো আর একটা আছে বড়।
হুম, একটা আরও বড় আছে।
একটা বড়,
হ্যাঁ হ্যাঁ, বড়টা ছোট কত?
বড়টা কালেকশনে কম আছে, এটা একটু বেশি আছে মাল।
হুম জি,
এটার দাম রাখতেছি আপনার 700 টাকা, আর এটা 400 টাকা।
700। হ্যাঁ, 400। ওকে।
এখানে ডাস্টবিন আছে স্টিলের একেবারে,
জি। হুম,
এটার দাম হচ্ছে 3000 টাকা, 3000 টাকা।
3000। হ্যাঁ
তারপরে এখানে ভ্যাকুয়াম ক্লিনারগুলো দেখা যান, এখানে বিভিন্ন রকমের ভ্যাকুয়াম ক্লিনার আছে, সবগুলো ওয়েট অ্যান্ড ড্রাই, যার যেটা প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
জি। হুম হুম ওকে।
তারপর এখানে লাইফ জ্যাকেট আছে, ওগুলো একেবারে ইনটেক বাচ্চাদের, ওগুলো 500 টাকা পিস, 500 টাকা পিস।
হ্যাঁ জি। হুম, 500। আর বড়দেরগুলো?
বড়দের এখন নাই।
আচ্ছা, ওকে।
এখানে কিছু লাইট আছে, এটা হচ্ছে একটা সিগন্যাল হরর লাইট, এটা দেখা যাচ্ছে কীরকম চলে,
হ্যাঁ হ্যাঁ। ও, এটাতে আবার সাউন্ডও আছে না?
সাউন্ড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটা ভাইয়া 2000।
এটার দাম হচ্ছে আপনার 2000 টাকা, 2000 টাকা।
ওকে ভাইয়া, 1 মিনিট।
এটা হচ্ছে একটা লাইট, এটা কালারিং লাইট, এটা জ্বলবে দেখেন না, এটা আওয়াজ ছাড়া।
জি। হুম হুম। এটা তো আওয়াজ করবে? ও, জ্বলবে।
এই
এটা রেড,
হ্যাঁ রেড,
রেড ল্যাম্প। হ্যাঁ, বডিটা মেটাল।
হ্যাঁ বডিটা, এটা বডিটা ম্যাটার, এটা ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে না।
জি, 1500।
এটার দাম 1500 টাকা, 1500।
ওকে,
আর এখানে বিভিন্ন এমনি লাইট আছে, এগুলো 1000 করে, 1000 করে লাইট।
1000। ফুল লাইট হোল্ডার। হ্যাঁ
তারপরে এখানে ওয়াটার গিজার আছে, এগুলা ওয়াটার হিটার।
জি। এটাতে দুইটা নল দেখা যাচ্ছে,
হ্যাঁ এটা দুইটা নল, এটাতে সিঙ্গেল নল, দুটোটা গরম, দুটোটা গরম, এটা সিঙ্গেল, এটা ডবল আর কি।
দুইটা নলে কি বের হবে? গরম পানি বের হবে। যেটা ডাবল, এটা কত?
এটা ডবলটা হচ্ছে 6500 টাকা।
এটা কত লিটার ভাইয়া?
এটা হবে আপনার 20-30 লিটার হবে।
বেশি হবে। হ্যাঁ।
এটা মিটার সহকারে আছে, এটা মিটার সহকারে আছে।
হুম হুম। আচ্ছা, তারপর এটা 5000।
এটা হচ্ছে আপনার 5000 টাকা সিঙ্গেল।
ওকে, তারপর
তারপরে এখানে একটা ফুড চপার আছে, কিমা মেশিন ছোট, এটার দাম রাখতেছি 2500 টাকা।
হুম জি।
এটা স্টিলের বাটি,
না, নিচেরটা স্টিল না,
না সরি কাঁচের, কাঁচের কাঁচের কাঁচের।
কাঁচের, কাঁচের। হ্যাঁ,
তারপরে এখানে ওয়াটার ফিল্টার আছে একটা, এটার দাম হচ্ছে 1500 টাকা, 1500।
1500। হুম,
তারপরে এখানে একটা স্কেল আছে, ওয়েট মাপার, এখানে দেখানো যাচ্ছে না, ওয়েট এবং হাইট, এটার দাম হচ্ছে আপনার 5000 টাকা।
ওয়েট অ্যান্ড হাইট। জি, দুইটাই মাপবে। হ্যাঁ, আচ্ছা, আর এই স্কেলটা
এই স্কেলটা হচ্ছে 1000 টাকা।
1000। ওকে, আর এইদিকে ভাইয়া এখানে?
এখানে রুম হিটার আছে, এটা একেবারে ইনটেক বক্স, এটা 2000 টাকা, 2000 টাকা।
জি হ্যাঁ।
তারপর এখানে গামবুট আছে,
হুম হুম।
এগুলো 1000 টাকা জোড়া, 1000 টাকা।
ইনটেক আছে না এগুলো? আচ্ছা,
তারপরে এখানে একটা হাতুড়ি আছে
হ্যাঁ হ্যাঁ
পেস্টেসার আর কি, এটা দাম পড়ছে 1500 টাকা জোড়া, 1500 টাকা জোড়া কাঠের।
জি, জোড়া। এটা কাঠের। হুম,
এখানে একটা কুড়াল আছে,
কুঠার, হ্যাঁ,
এটা একেবারে স্পেয়ার মাল ইনটেক, এটা 2000 টাকা।
ওকে।
এখানে হাতুড়ি আছে রাবারের, ওগুলো 500 টাকা পিস, 500 টাকা পিস।
হুম হুম, 500।
তারপরে এখানে কুড়াল আছে এগুলা, এটার দাম হচ্ছে 1000 টাকা, আর বড়টা হচ্ছে 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে ট্যাপ আছে, এটা লম্বা হচ্ছে আপনার 100 ফুট, ফুটও আছে মিটার আছে, এদিকে হচ্ছে ফুট এক পাশে, আর এটি এদিকে হচ্ছে মিটার।
এটা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেন্টিমিটার, হ্যাঁ।
এটা বটা যাবে, আবার বটা যাবে।
হুম হুম, 500।
এটা 500 টাকা এক পিস, 500 টাকা।
হুম হুম,
তারপর এখানে ইলেকট্রিকের হ্যান্ড গ্লাভস আছে, এখানে লেখা আছে কত হাজার ভোল্ট, 4.5 কেবি, 4500 ভোল্ট, ওগুলো 1000 করে।
4 কেবি মানে 4500 ভোল্ট। হ্যাঁ,
আর একটা আছে 12,000 ভোল্ট আছে একটা আছে,
জোড়া। তাই। হুম হুম হুম, না এটা ওটা সেম।
এটা না, এটা মনে হয়
হ্যাঁ
এটা 12,000 ভোল্ট, এটাও 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, জোড়া 1000 টাকা। হুম,
তারপর এখানে ছোটো একটা কারি কুকার আছে, এটা 1000 টাকা।
জি, ওকে,
তারপর এখানে এক অ্যাঙ্গেল গ্রাইন্ডার আছে 4 ইঞ্চি, এগুলো এক পিস 2000 টাকা।
জি।
এটা
এগুলো দাম বেশি পড়ে যাচ্ছে ভাইয়া,
এগুলো শিপের মাল। আর এটা হচ্ছে আপনার লোকাল, এটা রেট কম আছে, এটা চাইনিজ।
শিপের হলেও এগুলো 1000 টাকার বেশি হওয়া আমার মনে হয় ঠিক না।
আচ্ছা 1500 টাকা করে দিয়ে দেবো আপনার ভিডিওর জন্য, 1500 টাকা। এই দুইটা মাল আছে, দুইটা মাল আছে, সেগুলো শিপের, আর এটা হচ্ছে লোকাল মাল, এটাগুলো 1500 টাকা এক পিস।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে আয়রন আছে, এটা 1000 টাকা এক পিস, 1000 টাকা, দুইটা আছে।
ওকে,
তারপরে এখানে হ্যান্ড গ্লাভস আছে রাবারের, এগুলো জোড়া 150 টাকা।
জি, ওকে।
তারপর এখানে রাইস কুকার, এগুলো দেখা দেন, এটা 3500 টাকা, এটা 4000 টাকা।
হুম হুম হুম, এটা অনেক বড়।
এটা বড়, এটা কাঁচের গ্লাসের, কাঁচের গ্লাস 4000 টাকা।
জি,
আর এটা 3500 টাকা।
4000। ওকে। আর এদিকে ভাইয়া ইলেকট্রিক এটা কি
এখানে একটা আনকমন একটা জিনিস আছে,
জিনিস?
এটা হচ্ছে আপনার লুডুসের মেশিন, লুডুস।
জি,
এখানে কামে দিবে, এটা ঘোরাবে, এটা ঘোরাবে, এদিকে পড়বে, জিনিসগুলো এদিকে পড়বে।
হুম হুম হুম, নুডলস বের হবে না তো?
হ্যাঁ, লুডুস বের হবে।
এটা দাম কেমন পড়বে?
এটার দাম হচ্ছে 4000 টাকা, 4000 টাকা।
4000। ওকে। তারপরে গিজারটা?
এখানে একটা গিজার আছে, এটা একেবারে ফ্রেশ, ইউজার ম্যানুয়াল সহকারে আছে।
হুম হুম, জি,
এই ইউজার ম্যানুয়াল সহকারে আছে।
হুম হুম হুম
এটার দাম রাখতেছি আমরা 10,000 টাকা।
10,000 50 লিটার আমি দেখাই দিই।
এটা 50 লিটার, 50 লিটার, 1500 ওয়াট, এই 50 লিটার
জি হ্যাঁ হ্যাঁ, তাহলে এটার দাম বললেন 10,000 ইনটেক।
10,000 টাকা, 10,000 টাকা ইনটেক।
হ্যাঁ
তারপরে এগুলো হচ্ছে আপনার গরম পানির হিটার,
জি
এটা 2000 টাকা, 2000 না 1500 করে দিয়ে দেবো, 1500 টাকা।
হুম হুম জি
আর কম দামি হচ্ছে এগুলা, এগুলো কম দামি, এগুলো যে কোনো জায়গায় কম দামি পাবেন, এগুলো কম দামি, কিন্তু এগুলো একটু দামি।
আছে আছে, এগুলো অ্যাভেলেবেল। হুম হুম
এখানে একটা কারি কুকার আছে ছোটো, এটা ডিজিটাল,
হ্যাঁ, এটা কেবল কই?
কেবল সবগুলো আছে, এই কেবল সবগুলো আছে, কেবল দিব।
আচ্ছা হুম
এটার দাম হচ্ছে 2000 টাকা।
ওকে
আর একটা এটা হচ্ছে আপনার পাইপের কোনো জায়গায় জাম লাগলে জামটা ছোটাই।
হ্যাঁ হ্যাঁ, মানে সাকার।
হ্যাঁ, এখানে মিটার আছে, আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, এখন প্রেশার তৈরি হয়েছে না?
এখন প্রেশার হয়েছে দেখেন,
ও
এটার দাম হচ্ছে 2000 টাকা।
ওকে, এরপর তো জি হুম হুম
তারপরে এখানে ভ্যাকুয়াম ক্লিনারগুলো দেখা দেন, এটা ন্যাশনাল 15 লিটার, এটার দাম হচ্ছে 7000 টাকা, 7000 টাকা।
1100 ওয়াট। হ্যাঁ
আর এখানে এগুলো আছে বিভিন্ন রকমের আছে, কারো যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে।
হুম ওকে
তারপরে এখানে অ্যান্টিক ঘড়ি আছে,
জি
এটা হচ্ছে পিতলের, পিতলের অ্যান্টিক ঘড়ি, এরকম 3 পিস আছে আমার কাছে, 3 পিস।
হ্যাঁ জি হ্যাঁ, কত করে দিচ্ছেন?
এগুলো ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
ওকে,
তারপরে এখানে একটা অ্যান্টিক টেলিফোন আছে, এটা 1000 টাকা।
টেলিফোন। হ্যাঁ ওকে,
তারপরে এখানে পাঞ্চার মেশিন আছে, তারপরে ট্যাপ কাটার আছে,
পাঁচ মেশিন। হ্যাঁ জি
এগুলো 300 টাকা পিস, 300 টাকা পিস, এগুলো 300 টাকা পিস।
হুম হুম ওকে
এদিকে আসেন, এখানে একটা তেলের টাঙ্গি আছে, এটা গেট বল সহকারে আছে, এটার দাম হচ্ছে 1000 টাকা, 1000 টাকা।
জি 1000। হ্যাঁ
এখানে একটা মাস্ক আছে, মাস্কের ফুল কমপ্লিট সেট আছে, এটা made in USA, made in Spain.
জি
এখানে ফিল্টার সহকারে এগুলো 10টা ফিল্টার, একটা মাস্ক 1500 টাকা।
হুম হুম আচ্ছা, একটা মাস্কে 10টা ফিল্টার থাকবে,
10টা ফিল্টার, এরকম 10টা ফিল্টার থাকবে স্পেয়ার।
স্পেয়ার ফিল্টার থাকবে। ফিল্টার মানে জাম হয়ে গেলে সে শুধু চেঞ্জ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 1500 টাকা।
1500 টাকা। ওকে,
তারপরে এগুলো হচ্ছে পানির ফিল্টার, বড় পানির ফিল্টার, এটা 40 ইঞ্চি, এটা আপনার 10 ইঞ্চি করে কাটি কাটি ইউজ করতে পারবে, আবার 20 ইঞ্চিও কাটি ইউজ করতে পারবে, আপনার যার যেরকম ইচ্ছা ওরকম ইউজ করতে পারবে।
একটু বড়। জি ইউজ করতে পারবে। হ্যাঁ হুম
এগুলো পাইকারি যদি নেই, এগুলো 200 টাকা, 200 টাকা পার পিস 200 টাকা।
কত পার পিস?
আর যদি এখানে অনেকগুলো আছে আমার কাছে, এগুলো সব কার্টন করা মাল, কার্টন করা মাল, সবগুলো যদি নেয় একজনে তাহলে 150 করে দিয়ে দেবো, পিস 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো কার্টুনে ফিল্টার না? হুম 150 করে।
আর একটা দুটো নিলে 200 টাকা।
ওকে, তারপরে ভাইয়া
এখানে একটা ব্রাশ আছে, এটার দাম হচ্ছে 400 টাকা, 400 টাকা।
অনেক বড়। হ্যাঁ
এখানে একটা বড় ভ্যাকুয়াম ক্লিনার আছে, এটা ডবল মোটর ইন্ডাস্ট্রিয়াল, ইন্ডাস্ট্রি, এটা বাসা বাড়ির জন্য না, এটা ইন্ডাস্ট্রিয়াল ওয়েট এন্ড ড্রাই, পানিও টানবে ময়লাও টানবে।
বাবা। হুম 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 হুম
এটা কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করবে।
হুম হুম
এখানে সেফটি বেলগুলো দেখা যায় না, এগুলো সেফটি বেল আছে।
জি।
এটা হচ্ছে সিঙ্গেল, সিঙ্গেল এগুলো 600 টাকা পিস, আর ডাবলগুলো হচ্ছে আপনার 1500 টাকা পিস, ফুল কমপ্লিট সেট 1500 টাকা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওকে ভাইয়া।
এখানে ডাস্টবিনের একটা বিশাল কালেকশন আছে,
ভাইয়া ভাইয়া আমি ওই পাশে যাই, কারণ আলো ওই দিক, হ্যাঁ ওগুলো দেখাবো, সমস্যা নেই, আপনি এদিক থেকে বলে আসবেন।
ওগুলা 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 ওগুলা
হ্যাঁ ভাইয়া,
এখানে ডাস্টবিন আছে, ডাস্টবিন এগুলা ছাড়া আরো একটা বিশাল কালেকশন আছে।
এই যে অনেক,
এগুলো গতকালকে আসছে যে মাল, এগুলো সবগুলো স্পেয়ার মাল।
তাই
এ দেখেন সবগুলো স্পেয়ার মাল, বালতিগুলো দেখেন ব্যবহার হয়েছে একেবারে স্পেয়ার মাল।
না না, জি জি,
এগুলো উঠাইলে আপনার ফুলটা কালারটা স্টিল কালার চলে আসবে।
স্টিল কালার আসবে। হ্যাঁ
এগুলো কারো যদি বেশা বেশি প্রয়োজন হয় তাহলে 800 টাকা এক পিস, আর যদি এক পিস দুই পিস নেই 1000 টাকা।
জি, আচ্ছা
এরকম ইনটেক স্পেয়ার পাবে।
ওকে, অনেকগুলো আছে।
এগুলো গতকালকে আসছে মালগুলো এখনো সেটিং করিনি।
হুম হুম হুম,
এখানে প্রায় 50 পিসের উপরে মাল আছে।
50 পিসের বেশি আছে। আমি আলোর বিপরীতে, এই জন্য আলো কম, ইয়া কম আসতেছে। তারপরে ভাইয়া বেলসা
এখানে একটা ব্যবসা আছে, এটার দাম হচ্ছে 2000 টাকা ফাইবারের।
ফাইবারের। ওকে
তারপর এখানে ডাস্টবিন আছে, এগুলো আনকমন একটা ডাস্টবিন নেই,
জি। হুম হুম,
এটা মাত্র 700 টাকা।
এটা কি মেটাল না ফাইবার?
এটা মেটালের, মেটালের, মেটালের 700 টাকা, 700।
700। ওকে,
তারপরে এখানে একটা ডাস্টবিন আছে
হ্যাঁ, এসএস এর খুবই ওয়েটি মাল।
এসএস এর,
হ্যাঁ,
জি, এটা 2000 টাকা, 2000 টাকা।
ও
তারপরে এখানে রিং বায়াগুলো দেখা দেন, এগুলো 1500 টাকা পার পিস, 1500 টাকা, 1500 টাকা পার পিস।
জি, 1500। ওকে, তবে হেলমেটগুলো ভাইয়া
হেলমেটগুলো আপনার 120 টাকা পিস, 120 টাকা পিস, 100 টাকা করে দিবে, 100 টাকা।
120, 100। হ্যাঁ
তারপর এখানে অ্যাপ্রন আছে,
হুম
এগুলো অ্যাপ্রন, এগুলো পরে কাজ করার জন্য,
জি,
পরে কাজ করতে পারবে। এগুলো
হ্যাঁ হ্যাঁ
এগুলো এগুলো কারো যদি বেশা বেশি প্রয়োজন হয় তাহলে 50 টাকা।
জি,
যদি এগুলো কার্টন সহকারে আছে আমার কাছে, 50, এক কার্টনে 50 পিস।
হুম আচ্ছা
যদি কার্টন হিসেব নেই তাহলে 50 টাকা পিস, আর যদি 10টা 20টা এরকম নেই 100 টাকা পিস, 100 টাকা পিস।
আচ্ছা, 100। ওকে, টেলিস্কোপিক জি,
এখানে একটা টেলিস্কোপ আছে, এটা লম্বা হচ্ছে আপনার 20 ফুট, এটা বড় হবে,
20 ফুট না? এই যে এভাবে বড় হবে। হ্যাঁ ঠিক আছে, আর বড় করতে হবে না ভাইয়া।
আরো বড় হবে।
হ্যাঁ, 20 ফিট লম্বা হবে। এই যে হুম
হ্যাঁ, এটা 2000 টাকা, 2000 টাকা।
2000। ওকে,
এখানে স্ট্রেচার আছে, ফোল্ডিং স্ট্রেচার, ফোল্ডিং আছে, এগুলো বটা যাবে, বাস করা যাবে, সব যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে সহজ।
ফোল্ডিং স্টেশন, হ্যাঁ জি জি। হুম হুম 4000।
এটা একটা 4000 টাকা, 4000 টাকা।
এগুলো মেটাল, হ্যাঁ
এখানে একটা ছোটো একটা কারি কুকার আছে, 220 220 ভোল্ট, এটা 1000 টাকা মাত্র, 1000 টাকা।
জি। হুম হুম আচ্ছা,
তারপর এখানে রাইস কুকারগুলো আছে, এটা হচ্ছে 4000 টাকা, আর এটা হচ্ছে 3500 টাকা।
হ্যাঁ হুম ওকে। এই টোস্টার এটা বড়
এই টোস্টারটা হচ্ছে 2500 টাকা।
2500।
তারপর এখানে ভ্যাকুমগুলো দেখা দেন, এখানে যে যার যেটা প্রয়োজন হয় 4000 টাকা, মাত্র 4000 টাকা।
জি, 4000। এগুলো 220 কিনা?
সবগুলো সেম রেট, সবগুলো 220, 4000 টাকা।
4000 টাকা। ওকে,
তারপর এখানে একটা ডিপ পেয়ার আছে, ডিপ পেয়ার এখানে কার্টুন সহকারে আছে, এটার দাম হচ্ছে 3000 টাকা, 3000 টাকা।
ডিপ ফ্রায়ার, এই যে প্যাকেটে সিলভার ক্রেস্ট 3000। হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স, আপনার যে জিনিসটা প্রয়োজন হয় স্ক্রিনে সুমন ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার প্রয়োজনীয় জিনিসটির স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো কিনতে পারবেন। আর আপনি চাইলে সরাসরি ওনাদের দোকানেও চলে আসতে পারেন। এই দোকানের লোকেশন হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদামী বিহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।